মানে তা আগামী সময় যে আপনাদের কাছে মানে প্রধান শত্রুকে BJP না CPM?
BJP.
BJP. CPM তাহলে বন্ধু?
Dilip Ghosh এর আলাদা রাজনৈতিক সত্তা, তৃণমূল কংগ্রেসের আলাদা রাজনৈতিক সত্তা। Dilip Ghosh ওনার নিজের ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছেন উনি খড়গপুরে সভা করবেন, তিনি ভারতীয় জনতা পার্টিতে সন্তুষ্ট থাকুক।
দিদি কি মুখ্যমন্ত্রীতেই বেঁধে থাকবেন নাকি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আপনারা দেখেন?
আমরা চাই দিদি প্রধানমন্ত্রী হোক, আমরা চাই দিদি প্রধানমন্ত্রী। We want PM.
আমরা জানি Dilip Ghosh RSS এর লোক, উনি কখনোই তৃণমূল কংগ্রেসে যোগ করবেন।
রাজনীতিতে সবসময় শুভেন্দু অধিকারীও কেউ কেউ ভেবেছিল যে সে BJP করবে।
ওটা তো একটা গদ্দার, ওটা তো একটা মীরজাফর।
কি মনে হচ্ছে কালকে কি বার্তা পাবেন 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে?
মনে হচ্ছে কালকে নেত্রী আসবেন, আমাদের আগামী 26শে নির্বাচনের জন্য কিছু বার্তা দেবেন, আমরা তার অপেক্ষায় আছি।
যেই ইস্যুতে কালকে যে সমাবেশ 21শে জুলাই যে শহীদ দিবস, আপনারা বলুন যে মানে সেই 13 জন শহীদের নাম জানেন?
জানি না আমি তো।
13 জন শহীদের নাম জানেন?
না।
আপনি জানেন 13 জন শহীদের নাম? একটু নামগুলো একটুখানি বলুন।
বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, অসীম দাস, কল্যাণ ব্যানার্জি, তারপরে দিলীপ দাস, শ্রীকান্ত শর্মা, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেদ, ইনু।
কোন দিকে বলছে?
না না, মোটামুটি এই কটাই।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমরা দাঁড়িয়ে আছি ধর্মতলায় 21শে জুলাইয়ের মঞ্চে সভাস্থলে। রাত পোহালেই Trinamool Congress রাজ্যের শাসক দলের মেগা ইভেন্ট 21শে জুলাই, যেইটা 1993 থেকে এখনো পর্যন্ত তাদের মূল জিনিস হয়ে রয়েছে। আগে ছিল কংগ্রেসের, এখন Trinamool Congress তৈরি হওয়ার পরে সেটি হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের, অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসেরই হয়ে গেছে। এখানে এই 21শে জুলাই 1993 সালে যারা শহীদ হয়েছিলেন যেই 13 জন, আমরা এখানে মানুষজনের সাথে কথা বলে নেবো, এখানকার যারা তৃণমূলের কর্মীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেবো যে তারা সেই সকল 13 জন শহীদের নাম কি জানে নাকি এমনি না জেনেই নর্মাল এসছে যে সবাই দেখতে। তাহলে কথা বলে নি চলুন এনাদের তৃণমূলের কর্মীদের সঙ্গে। যেই ইস্যুতে কালকের যে সমাবেশ 21শে জুলাই যে শহীদ দিবস, আপনারা বলুন যে মানে সেই 13 জন শহীদের নাম জানেন?
দাদা আমি তো নতুন এসেছি, এখানে থাকি না।
না, আর 13 জন শহীদের আপনি এখানে থাকেন না?
আমি থাকি না এখানে।
আপনি জানেন 13 জন শহীদের?
ভাই ভাই, জানি না আমি তো।
হ্যাঁ, 13 জন শহীদের নাম জানেন না?
না।
আপনি জানেন 13 জন শহীদের নাম? মানে কালকে তো মেন 21শে জুলাই একটা বড় ইভেন্ট, একজন শহীদ দিবসের একজন শহীদদের নিয়ে কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সমাবেশ, সেখানে আপনারা একজন তৃণমূলের কর্মী সেখানে।
দেখুন, শহীদদের নামটা আমাদের জানা নেই, আমার মতো আমার আপাতত জানা নেই, কিন্তু Mamata Banerjee যে আন্দোলনটা করেছেন শহীদদের প্রতি, যে ওনার মানবিকতা যে প্রত্যেক মানুষের মধ্যে থাকে, সেই উনি দেখিয়েছেন। আজ আমরা পুরো পশ্চিম বাংলা জুড়ে লোক এই সমর্থনে আমরা এসেছি। আগামী
তাই 13 জন যিনি মারা গেছেন, যিনি শহীদ হয়েছেন, 13 জনের নাম জানেন আপনি?
না, আমি ঠিক জানি না।
আপনি জানেন?
এটা আমরা 4-5 জনের নাম, ইনু রায়, প্রদীপ মণ্ডল, এসব 13 জন এরকম আছে। এই 13 জনের মধ্যে যারা 1993 সনে সেই 21শে July no identity no voter, যেটার জন্য আজকে আমরা ভোটার কার্ড পেয়েছি, দিদির সেই আন্দোলনের ডাকে আমরা আজ ভোটার কার্ড পেয়েছি। সেদিন 13 জনকে নৃশংসভাবে বামফ্রন্ট সরকার, বুদ্ধদেব সরকার তখন আমাদের দিদির এই আন্দোলনকে দমানোর জন্য, দিদিকে দমানোর,
তখন তো বুদ্ধদেব ভট্টাচার্য সরকার না, জ্যোতি বসুর সরকার।
জ্যোতি বসু সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, জ্যোতি বসু সরকার ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য মন্ত্রী ছিল, পুলিশ মন্ত্রী ছিল। সেই জন্য আমাদের দিদি আজকে এই আন্দোলনের জন্য আমরা ভোটার কার্ড পেয়েছি। এবং দিদিকে হত্যার চেষ্টা করা হয়েছিল, দিদিকে চারিদিক থেকে গুলি, আমরা তখন শুনেছি, আমাদের রাজনৈতিক যারা গুরুজন আছে তাদের থেকে শুনেছি, তখন আমরা তো এই পৃথিবীতে আসিনি, তো আমরা এদের শুনেছি, শুনে আমরা আজকে সেই আবেগকে ধরে না রাখতে না পারে আমরা আলিপুরদুয়ার থেকে এখানে এসেছি।
তা যে ভোটার কার্ড ইস্যু, সেটা তো তাহলে তো নির্বাচন কমিশন অভিযান করা উচিত ছিল, তাহলে মহাকরণ অভিযান কেন?
সেই সময়কার এখানকার তৎকালীন সরকার ছিল বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকারের কাছে দিদির দাবি ছিল, দিদি তখন কংগ্রেস, প্রদেশ কংগ্রেস করতো, কংগ্রেস চেয়েছিল, দিদি যখন যুব সভাপতি ছিল কংগ্রেস চেয়েছিল, এবং তখন দিদি কংগ্রেস তখন দিদিকে সেরকম গুরুত্ব দেয়নি।
যুব কংগ্রেসের সভানেত্রী
যুব কংগ্রেস দিদির একার নেতৃত্বে, দিদির যুব কংগ্রেসের নেতৃত্বে দিদি সেই সময় এত বড় একটা আন্দোলন করতে শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিল। এখানে দিদি একটা মঞ্চ বাঁধতে চেয়েছিল, বামফ্রন্ট সরকার সে সময় মঞ্চ বাঁধতে দেয়নি। সেই সময় থেকে দিদি আজকে আমাদের দিদি হয়েছে, আজকে দিদি মুখ্যমন্ত্রী হয়েছে সেই আন্দোলন করে, দিদি মুখ্যমন্ত্রী হয়েছে নন্দীগ্রামে আন্দোলন করে, দিদি আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। আমাদের এরকম প্রচুর আন্দোলন আছে।
দিদি কি মুখ্যমন্ত্রীতেই বেঁধে থাকবেন নাকি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আপনারা দেখেন?
আমরা চাই দিদি প্রধানমন্ত্রী হোক, আমরা চাই দিদি প্রধানমন্ত্রী। We want PM, we want PM.
আমরা তো এটাই চাই।
ভারতবর্ষের বর্তমান বিরোধী নেত্রী যদি বলতে হয়, ভারতবর্ষে একমাত্র বিরোধী নেত্রী এখন দিদি আছে। যদি সারা ভারতে কেউ প্রতিবাদ করে থাকে BJP র বিরুদ্ধে, সেটার নাম Mamata Banerjee.
বিরোধীরা তো বলে BJP আর তৃণমূলের জোট আছে,
বিরোধীরা তো অনেক কিছু বলবে, বিরোধীরা তো 26 ইলেকশন জিতেই গেছে, 26 ইলেকশন তো বিরোধীদের জিতে গেছে।
BJP র কথা, এটা বিরোধীদের কথা না, এটা BJP র কথা। রামফ্রন্ট আর বামফ্রন্ট মিলে একটা যোগ করে যোগ সাজস। বামফ্রন্টের 99% ভোট BJP তে ট্রান্সফার হয়, BJP র ভোট রামে যায়। এই তো হলো তোদের দুই পলিসি।
কিন্তু তৃণমূলের সব থেকে বেশি নেতা তো BJP তে গেছে।
ওই তো যারা ভুল করেছে আবার ফেরত আসছে, তারা তো আসছেই, কিন্তু যারা গেছে তাদের জন্য আমাদের দরজা বন্ধ, যারা এসেছে এসেছে, এখন আর তাদের কোনো জায়গা নেই।
21শে জুলাই Dilip Ghosh যদি তৃণমূলে যান করে আপনারা মানতে পারবেন?
না, কখনোই না। Dilip Ghosh এর আলাদা রাজনৈতিক সত্তা, Trinamool Congress এর আলাদা রাজনৈতিক সত্তা। Dilip Ghosh ওনার নিজের Facebook পোস্টে জানিয়ে দিয়েছেন উনি খড়গপুরে সভা করবেন, তিনি ভারতীয় জনতা পার্টিতে সন্তুষ্ট থাকুক, আমাদের Trinamool Congress এর কারো দরকার নেই, আমাদের একমাত্র মুখ প্রজেক্ট মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি 21শে জুলাইয়ের মঞ্চে যদি মমতা বন্দ্যোপাধ্যায় Dilip Ghosh কে উত্তরীয় পরিয়ে বরণ করেন না, তখন অবাক হবেন না?
না, তাতে আমরা অবাক হব না। আমাদের দলনেত্রী যদি ওনাকে মেনে নেন তাহলে আমরা তো কর্মী হিসাবে আমাদের কোনো কিছু করার থাকে না।
কিন্তু BJP র হাতে তো বহু তৃণমূলের কর্মীরা খুন হয়েছে।
BJP র হাতে আমাদের কর্মী যদি খুন হয়, আমাদের একটা আবেগ আছে, কর্মী হলো আমাদের আবেগ। কারণ আমরা জানি Dilip Ghosh RSS এর লোক, উনি কখনোই তৃণমূল কংগ্রেসে যোগ করবেন।
রাজনীতিতে সবসময় শুভেন্দু অধিকারীও কেউ কেউ ভেবেছিল যে সে BJP করবে।
ওটা তো একটা গদ্দার, ওটা তো একটা মীরজাফর।
মুকুল রায়,
মুকুল রায়ের কথা আমরা বলতে পারবো না, কারণ মুকুল রায় এখন আর কোনো রাজনীতিতে কোনো কিছুই নেই। মুকুল রায় একটা অসুস্থ মানুষ, ওকে নিয়ে কোনো রাজনীতি নেই, ওকে নিয়ে আমরা কোনো রাজনীতি করতে চাই না, ওনাকে রাজনীতির ভিতরে আর টেনেও আনতে চান না। কারণ
এই 13 জন শহীদের নাম জানেন?
আমরা 13 জন শহীদের নাম জানি না, কিন্তু জানি ইনু, খালেক, আমরা 4-5 জনের নাম জানি, অতজন 13 জনের শহীদের নাম জানি।
আপনি জানেন 13 জন শহীদের নাম?
না, 4-5 জনেরই জানি আমি।
4-5 জন। আপনি জানেন 13 জন শহীদের নাম?
না।
আপনিও জানেন না?
না।
কালকে আসবেন সবাই?
কালকে আসবো, আজকে আসছি, আর 2-4 দিন আরো থাকবো।
কিন্তু যার জন্য আসবেন তাদের সেই শহীদদের নাম জানেন না?
না, সবগুলোই জানি না, 4-5টা নাম জানি।
তা আপনাদের অঞ্চলে যে তৃণমূল নেতৃত্ব, তারা আপনাকে জানায়নি 13 জন শহীদের নাম?
না, ওরা তো অতগুলা স্মরণ থাকছে না, নিজেরও কিছু কাজ আছে।
আপনারা জানেন কেন এই 13 জন শহীদ হয়েছিল?
না, এই বিষয়ে আমার অতটা জানা নাই।
কিছু না জেনেই আসবেন?
না, অত আমি জানা নাই এ বিষয়ে জানা নাই।
জানেন না?
করে বললে যেরকম বলতে গেলে আটকে যায় সেই ব্যাপারই হয়েছে। কিন্তু আমরা এসেছি শহীদ স্মরণে, মানে আমরা এটা আজকের দিনে, কালকের দিনে যে সভাটা হয় সেটা হচ্ছে আমরা এখানে শোক পালনের জন্যই আসি। আজকের যে প্রোগ্রাম, আমরা যেখানে এসেছি, আমরা জিনিস দেখতে করতে এসেছি, দেখতে এসেছি।
কিন্তু শোক পালন হলো তো তাহলে তো সবাই নিস্তব্ধ থাকা উচিত, এখানে গান বাজনা বাজছে।
গান বাজনা তো আজকে বাজছে, কালকের তো অনুষ্ঠান 21stjuly, আজকে তো 20 জুলাই। আজকে তো গান বাজনা যেটা হচ্ছে, এটা তো দেশে আমাদের স্বাধীনতার গান এইসব চলে হচ্ছে হয়তো, বাকি তো আর
আপনি জানেন? আপনি কোথা থেকে আসছেন?
বলতে পারছি না। আমরা সন্দেশপুর থেকে আসছি। সন্দেশপুর।
মহেশতলা।
কাকিমা, আপনারা জানেন মানে 13 জন শহীদ যিনি আছেন, একটু নামগুলো একটুখানি বলুন।
বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, অসীম দাস, কল্যাণ ব্যানার্জি, তারপরে দিলীপ দাস, শ্রীকান্ত শর্মা, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেদ, ইনু।
কোন থেকে বলছে?
না না, মোটামুটি এই কটাই।
এই কটাই?
কি কটা? হ্যাঁ, এই
কি মনে হচ্ছে কালকে কি বার্তা পাবেন 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে?
অবশ্যই
সামনে তো 2026-এ বিধানসভা নির্বাচন।
একদম একদম। আর কালকের 21শে জুলাই হচ্ছে 26-এর ভোটের আগের শেষ শহীদ জুলাই, তো এরপরে আরো চলবে। আর 26 তো 26-এর বিধানসভা অবশ্যই দিদি মুক্ত থাকছে না, আবার অবশ্যই বেশি সংখ্যায় তো অবশ্যই অবশ্যই থাকবে।
আগের থেকে বেশি সংখ্যায় সিট নিয়ে
সেই আশা ভরসাটুকু আমাদের আছে এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরও সেই আস্থা ভরসা আছে এবং আমরা কর্মীরা সেই ভরসাটুকু নিয়েই এগিয়ে চলছি। আর আজকে আমরা ফ্যামের পক্ষ থেকে, ফেয়ারলেস AITC আমরা মেম্বার পক্ষ থেকে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, আর সেই এটাকেই তুলে ধরার জন্য।
21শে জুলাইয়ের মঞ্চ কালকে 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমাবেশ। আপনারা বলুন, আপনারা তো দলের সম্পদ, আপনারাই তো দলের কর্মী, তো 13 जन जो शहीद हुआ है 1993 में, वो 13 जन शहीद हुए लोगों का नाम पता है आपको?
नाम पता तो नहीं है, bengali में लिखा हुआ था, पढ़ा नहीं है, लेकिन हम लोग और बस ठीक है।
आपको नहीं पता? आपको आपको भी नहीं पता?
नहीं सर, नहीं, ठीक।
কালকে নতুন যেসব আরো নতুন নতুন কর্মসূচি যেগুলো মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলবেন, হ্যাঁ, সেগুলোর জন্য মানুষের উচ্ছ্বাস তো চলছে। আর আরো 21শে জুলাই একটা বিশেষ মানে যেহেতু মানুষ এখানে শহীদ হয়েছেন, হ্যাঁ, প্রায় 21 জন, 13 জনের উপরে, তো প্রত্যেকে যাতে মানে এটা এই দিনটা বিশেষ একটা স্মরণীয় দিন।
13 জন।
হ্যাঁ,
13 জনের নাম জানেন?
না, সেটা বলতে পারছি না, কিন্তু এই বিশেষ এই দিনটাকে সবাই স্মরণীয় করে, হ্যাঁ, সবাই চলছে এবং ব্যাপক ভিড় হবে প্রায়।
কাকে স্মরণ করবে?
এই 13 জন শহীদদেরকে স্মরণ করবে। আর 21শে জুলাই মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নির্দেশে সকল স্তরের মানুষরা এখানে উপস্থিত হচ্ছেন। ব্যাপক প্রচুর পরিমাণে লোক হবে এখানে, মানে এই দিনটা বিশেষ স্মরণীয় করে তৃণমূল সরকার চিরদিনই চলবে।
কালকের ইস্যুটা
কালকে ধর্মতলায় আমরা শহীদদের জন্য শহীদের সমাবেশে আমরা সবাই মিলে এখানে 13 জন যে মারা গিয়েছিলেন তাদের উদ্দেশ্যেই আমাদের সবাই সমস্ত তৃণমূল কর্মী একসাথে সমবেত হয়ে আমরা তাদের জানাতে চাই।
সেই 13 জন শহীদের নাম জানেন?
13 জন শহীদের নাম আমার সবার নাম মনে নেই। রাখি দাস, আর মুরারি, কেশব বৈরাগী, সুজিত দাস, আর
আপনি জানেন?
না, আমি আর নামটা বলতে পারবো না সঠিক।
আপনি জানেন?
একজনের নাম জানি, রতন মণ্ডল।
আপনি জানেন 13 জন শহীদের?
না, বলতে পারবো না।
বলতে পারবেন না। আপনি জানেন 13 জন শহীদের নাম?
না,
আপনি জানেন?
পুরোটা জানি না।
হুগলি থেকে?
হ্যাঁ।
কবে, মানে আজকে এসছেন?
আজকে আসছি।
কালকে তো 2026-এর আগে মানে লাস্ট শহীদ স্মরণের বিষয়, তা কি মনে হচ্ছে?
হ্যাঁ। মনে হচ্ছে কালকে নেত্রী আসবেন, আমাদের আগামী 26শে নির্বাচনের জন্য কিছু বার্তা দেবেন, আমরা তার অপেক্ষায় আছি। আর শহীদ স্মরণেতে পায়ে পা মেলাবো আমরা সবাই।
কালকে যেই 13 জন শহীদ হয়েছিলেন নাম জানেন?
হ্যাঁ, নাম জানি না, কিন্তু ইতিহাসটা জানি।
ইতিহাস নামগুলো, যারা শহীদ তারাই তো মেন।
হ্যাঁ, নামটা দেখুন, নামটা সর্বক্ষণ মনে থাকে না, ঠিক আছে, তো নামটা
মিডিয়ারা বলে দেবেন, নামটা মিডিয়ারা বলে দেবেন। আপনারা
জানেন শহীদদের নাম? আপনি জানেন?
না না।
জানেন না আপনারা?